সকল কৃষক বন্ধুকে জানাই নমস্কার। Agri Solution Bengali Hub সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আপনারা যারা বোরো ধান চাষ করছেন, 20 থেকে 25 দিনের মাথায় চাপান সার দেওয়া কমপ্লিট করেছেন, কিন্তু চাপান সার দেওয়ার পরও ধান গাছগুলি সবুজ হচ্ছে না। দূর থেকে দেখে মনে হচ্ছে কোথাও ধান গাছগুলি বসে যাচ্ছে, পাশকাঠি ছাড়ছে না, গাছের কোনো বৃদ্ধি নেই। কী কারণে গাছগুলি বসতে পারে এবং এর প্রতিকার কি, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। দেখবেন এর মধ্য থেকে যে কোনো একটি পয়েন্ট আপনার মিলবেই। ভিডিওর শেষে আপনি ধরতে পারছেন না কোন খাদ্যের অভাব রয়েছে, হয়তোবা সেই সার আপনি দিয়েছেন কিন্তু গাছ খেতে পারছে না, আর কি কারণে খেতে পারছে না, আর হয়তো আপনি সেই খাবার জমিতে দেননি, কোন খাবার সেটি আজকে আপনাদেরকে জানাবো। আর আপনি যদি বুঝতে না পারেন কোন খাবারের অভাব রয়েছে, সেক্ষেত্রে ভিডিওর শেষে একটি স্প্রের কথা বলবো। একদম কম খরচে দেখবেন সমস্ত ধান গাছ সবুজ হয়ে যাবে। তারপরও যদি সবুজ ভাব না আসে, আরেকটি গুরুত্বপূর্ণ কারণ আছে, সেটি আপনাদেরকে ব্যাখ্যা করব। তাই চাষি ভাই অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখার, কারণ প্রত্যেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এখানে অনেক চাষি ভাই জানেন না ধান গাছের পাতাগুলি ঠিক কী কারণে হলুদ হয়, অনেকের কাছেই অজানা। আপনারা দেখছেন Agri Solution Bengali Hub, আর আপনাদের সাথে আমি রয়েছি দিব্যেন্দু। যে সমস্ত কৃষক বন্ধুর কাছে আমার ভিডিওটি প্রথম পৌঁছাচ্ছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বুক ভরা ভালোবাসা দেবেন। এবার আসুন প্রত্যেকটি বিষয় একটি একটি করে তুলে ধরছি, আপনারা আপনাদের ধান জমির সাথে মেলাতে থাকুন। এবার তিনটে খাদ্যের কথা প্রথমে বলি, নাইট্রোজেন, পটাশ আর সালফার। আমরা প্রত্যেকটি চাষি ভাই প্রথম চাপানের সময় দিয়ে থাকি। তাহলে আপনার মনে প্রশ্ন হচ্ছে, যারা ধান চাষ করি এই তিনটে সার আমরা দিচ্ছি, তাহলে আমাদের ধানটি বসছে কেন? আগে বলে দিই, নাইট্রোজেন সারের অভাবে কেমন হবে আপনার ধান গাছ। গাছগুলি প্রথমে হালকা হলুদ হয়ে যাবে, গাছগুলি বসতে থাকবে, গোড়ার পাতাগুলি শুকাতে থাকবে এবং ধান গাছগুলি দেখবেন মনে হবে ফুরিয়ে যাচ্ছে, দেখবেন গোছা তো হচ্ছে না, তার বদলে মনে হচ্ছে কম হয়ে যাচ্ছে। গাছগুলির গ্রোথ কমে যাবে, গাছগুলি সবুজ থাকবে না, সতেজ ভাব থাকবে না, কারণ এটা তো ধানের ভেজিটেটিভ স্টেজ। গাছের 50 দিন বয়স পর্যন্ত প্রচুর পরিমাণ বাড়বে আর নাইট্রোজেনের প্রয়োজন হবে। তো সঠিক মাত্রায় আশা করি আপনারা নাইট্রোজেন দিয়েছেন। এবার দ্বিতীয় যে উপাদান সেটি হলো পটাশ। আমরা প্রথম চাপানে সবাই পটাশ দিয়েছি, আর যদি পটাশের অভাব হয় তাহলে দেখবেন ধান গাছের পাতার কিনারাগুলি আস্তে আস্তে হলুদ হতে থাকবে এবং পাতার ডগা বা মাথাটা শুকাতে থাকবে এবং শোকাতে শোকাতে নিচের দিকে আসবে। এইটা দেখে আপনারা বুঝতে পারবেন এবং প্রয়োজনে জমিতে পটাশ ব্যবহার করবেন। আরেকটি খাদ্য উপাদান হলো জিঙ্ক। আমরা ধানের চাপানে সবাই জিঙ্ক ব্যবহার করি, কেউ 21% বা 33% জিঙ্ক ব্যবহার করে থাকি। আর জিঙ্কের যদি অভাব হয় আপনারা দেখবেন পাতাগুলি মরচে পড়ার মতো হয়, তারপর ধীরে ধীরে বাদামি কালারের অথবা জায়গায় জায়গায় পাতার মধ্যে ব্রাউন স্পট হবে। কারণ কি ভেবে দেখুন তো, আপনারা যদি চাপানের সময় সিঙ্গেল সুপার ফসফেট অথবা 1846 ডিএপি এই ফসফেট জাতীয় সারের সাথে আপনি যদি জিঙ্ক ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু বিক্রিয়া করবে, তাহলে কিন্তু আপনি ফসফেটের গুণও পাবেন না আর জিঙ্কের গুণও পাবেন না, জলে অদ্রবণীয় অবস্থায় পড়ে থাকে। আরও একটি কথা, মাটির পিএইচ ভ্যালু মানে ধানের পিএইচ ভ্যালু সব সময় 6.5 থেকে 7.2 বা 7.3 থাকা উচিত, তাহলে সমস্ত সারগুলি গাছ খেতে পারে। যদি 7.2 ক্রস করে বা 7.5 পর্যন্ত ঠিক আছে, কিন্তু তারপরও যদি চলে যায় তাহলে আপনি যদি জমিতে ডিএপি বা জিঙ্ক দেন তাহলে সেক্ষেত্রে ডিএপির কাজও পাবেন না, জিঙ্কের কাজও পাবেন না। যদি ধরুন আপনি ডিএপি ব্যবহার করেছেন ধানের বয়স যখন 15 থেকে 20 দিন, আর পিএইচ ভ্যালু যদি বেশি থাকে তাহলে সাথে সাথে আপনি কাজ পাবেন না, অর্থাৎ ওই ডিএপির কাজ মিনিমাম 15 থেকে 17 দিন বাদ কিন্তু গাছ খেতে পারবে। আর আপনি ভাবছেন ডিএপি প্রয়োগের 10 দিন বাদ জিঙ্ক ব্যবহার করেছেন, পিএইচ ভ্যালু যদি বেশি থাকে, ওই যে আপনি ডিএপি প্রয়োগ করেছেন যেটি জলে অদ্রবণীয় অবস্থায় পড়েছিল তার সাথে জিঙ্ক বিক্রিয়া করে নেবে, তার ফলে আপনি জিঙ্কের কাজও পাবেন না। এবার চাষি ভাই, এই পিএইচ ভ্যালু আমরা কি করে বুঝব? ভিডিওর শেষে আপনার জমির পিএইচ ভ্যালু বেশি হোক বা কম হোক অথবা মাঝামাঝি নেই, সেক্ষেত্রে কি করবেন একটু ধৈর্য ধরুন, লাস্টে সব বলে দেব।
জমির পিএইচ ভ্যালু যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু জিঙ্ক খেতে পারে না। তাহলে আপনার ধান গাছের জিঙ্কের অভাবজনিত যে লক্ষণগুলি দেখা দেবে, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে জিঙ্ক সালফেট সার নেবেন, 21% হলে 3 কেজি আর 33% হলে 2 কেজি। তার সাথে 1 কেজি সালফার মেশাবেন, 90% সালফার, যেটি ডাস্ট আকারে আছে। আর এই সালফার জমির পিএইচ ভ্যালু কমাতে সাহায্য করে। সালফারের সাথে আপনি যদি জিঙ্ক মেশান সেক্ষেত্রে 70 থেকে 80% জিঙ্কের আপনারা গাছ খেতে পারবে। এই দুটি মিশিয়ে জমিতে ছড়াবেন, তবেই আপনি ভালো কাজ পাবেন। এবার চাষি ভাই, আপনাদের কাছে আমি নাইট্রোজেন, পটাশ এবং জিঙ্কের কথা বললাম, যে কারণে আমাদের ধান গাছগুলি বসতে পারে অথবা হলুদ হতে পারে। আপনি তিনটিই দিয়েছেন, আপনার জমির পিএইচ ভ্যালু ঠিক আছে, তা সত্ত্বেও গাছ বসা। এক্ষেত্রে একটি স্প্রের কথা বলবো বা দুটো খাদ্য উপাদান যেটা আপনি জমিতে দেননি, যে কারণে আপনার গাছগুলি হলুদ হচ্ছে বা বসে যাচ্ছে, সেটা আপনাদের একটি স্প্রের মাধ্যমে কিভাবে করবেন। আর খাদ্য উপাদানের কথা আগে বলি। ধানের জমিতে যদি লোহার ঘাটতি হয়, মানে ফেরাস সালফেট বা এই লৌহের প্রয়োগে বা উপকারিতা বা গাছের যে খাদ্য আমরা অনেক চাষি ভাই কিন্তু ব্যবহার করি না, ফেরাস সালফেটের দাম খুব কম। এই লৌহের বা ফেরাস সালফেটের অভাবে কি হয়, গাছের সবথেকে বড় রোগ হয় ক্লোরোসিস, অর্থাৎ ক্লোরোফিলগুলি ধ্বংস হতে থাকে এবং পাতাগুলি হলুদ হতে থাকে। কিন্তু কেমন হলুদ হবে? ঠিক পাতার মাঝখানে যে শিরাগুলি থাকবে সেগুলি সবুজ থাকবে, কিন্তু তার মাঝখানে যে অংশটা থাকে, যে ক্লোরোফিলের অংশ, সেগুলি ধীরে ধীরে হলুদ হতে থাকবে। আর যত হলুদ হবে, আপনি ভাবছেন ক্লোরোফিলের অভাব হচ্ছে, আর গাছে ক্লোরোফিলের অভাব হলে গাছ খাবার তৈরি করতে পারবে না, খাবার না তৈরি করতে পারলে গাছ সবুজ হবে না, পাতাগুলি ছোট থাকবে, চওড়া হবে না, গাছের ফলন তখন অটোমেটিকভাবে কমে যাবে। আরেকটি উপাদান বলি, সেটি হলো ম্যাগনেসিয়াম সালফেট। এটি যদি আমরা ধান জমিতে প্রয়োগ করি, ধানের জমিতে কোথাও হলুদ ভাব দেখতে পান, তাহলে এই ম্যাগনেসিয়াম সালফেটের মধ্যে থাকা ম্যাগনেসিয়াম 3 থেকে 4 দিনের মধ্যে আপনার ধান গাছগুলিকে সবুজ করে দেবে। এবার ধরুন আপনি সমস্ত সার দিয়েছেন, কিন্তু বুঝতে পারছেন না কোন খাদ্য উপাদানের অভাব রয়েছে, তাহলে আপনি এই স্প্রেটি করুন। আপনার গাছ যদি হলুদ হয়ে থাকে তাহলে 3 দিনে আপনার গাছ সব সবুজ হয়ে যাবে। প্রথমে আপনাকে জোগাড় করতে হবে ফেরাস সালফেট, যার মধ্যে সালফার আছে এবং লোহা আছে। আর একটি হলো ম্যাগনেসিয়াম সালফেট।
আর এইগুলি আপনাকে কতটুকু করে ব্যবহার করবেন? ফেরাস সালফেট নেবেন 16 লিটার জলে 50 গ্রাম, আর ম্যাগনেসিয়াম সালফেট নেবেন 50 গ্রাম। এর সঙ্গে নেবেন ইউরিয়া, মানে 16 লিটার জলের ক্ষেত্রে ব্যবহার করবেন 15 থেকে 20 গ্রাম। এই তিনটি ওষুধ মানে মিশ্রণ আলাদা আলাদাভাবে গুলবেন এবং মেশিনে ঢালবেন। এরপর আপনি সন্ধ্যের দিকে স্প্রে করুন, দেখবেন 3 থেকে 4 দিনের মধ্যে আপনার গাছ পুরো সবুজ হয়ে যাবে। এবার চাষি ভাই, সব কিছু ব্যবহারের পর গাছ সবুজ হচ্ছে না, এই যে পিএইচ ভ্যালু যদি ঠিক না থাকে, মানে 7.2 এর উপরে চলে যায়, তাহলে আপনার জমি ক্ষারীয় হচ্ছে। আর যদি 6.5-এর নিচে যায় তাহলে আপনার জমি আম্লিক হচ্ছে। এমনি গাছ খাবার 70 থেকে 80% গ্রহণ করতে পারে, বাদবাকি অদ্রবণীয় অবস্থায় জমিতে পড়ে থাকে। সেক্ষেত্রে যদি পিএইচ ভ্যালু বেশি থাকে তখন গাছ 70%ও নিতে পারে না, তখন গাছ হলুদ অবস্থায় থাকে। তাহলে চাষি ভাই কীভাবে সমাধান করবেন? এক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন ফটকিরি। এটা ব্যবহার করবেন 1 বিঘা জমিতে 300 গ্রাম। এর দাম কিন্তু খুবই কম। আপনারা এটি ব্যবহার করলে আপনার জমির আম্লিক বা ক্ষারীয় ভাব দূর হয়ে যাবে, জমির পিএইচ ভ্যালু সঠিক জায়গায় চলে আসবে, তাহলে গাছ খুব ভালোভাবে সমস্ত খাদ্য উপাদানগুলি গ্রহণ করবে। এই ফটকিরি আপনারা গুঁড়ো করে নেবেন এবং বালি কিংবা মাটির সাথে মিশিয়ে জমিতে ছড়িয়ে দেবেন এবং জমির জল অবশ্যই 1 থেকে 2 ইঞ্চি মতো ধরে রাখবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন। আরও একবার অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে চাষ সংক্রান্ত আরও একটি ভিডিওতে।